মেয়েদের আসলে কতই না সংসারের জন্য কত কাজ করতে হয়, তারপরেও কিছু লোক আছে বলবে আসলে তোমরা তো বসে বসে খাও, কি কাজ করো। আমাদের তাদের কোনো কাজই কাজ বলে মনে হয় না। আজকে প্রচণ্ড গরম, রান্না করতে কিছু ভালো লাগতেছিল না। বাসায় এই যে কয়েক পিস মাংস ছিল, মুরগির মাংস, সেটাই ভাবলাম যে একটু আলু দিয়ে রান্না করি। তাই সব কিছু রেডি করে নিয়েছি, মাংসটা আলু দিয়ে রান্না করব। আমরা যাই করি না কেন আমাদের তো রান্নাটা করতেই হবে, কারণ মেয়েদের রান্নাই হচ্ছে একটা জীবন, জীবনের একটা ধাপ, একটা অংশ। তাই আমার মনে হয় এটাই মেয়েদের সবচেয়ে বড় একটা কাজ, যে কাজ না করলে কোনো মেয়েই একটা দিন যায় না, কোনো মেয়েরই কোনোভাবেই দিন পার হয় না। একবার একবার না তো একবার রান্না করতে হয়। এই যে দেখেন যারা চাকরি করে, যারা বাইরে কাজ করে, তারাও দেখবেন দিন শেষে একবার হলেও সেই সব মেয়েদের রান্না করতেই হয়। তাই যাই হোক, আজকে আর তেমন ভালো লাগতেছিল না, তাই মুরগির মাংসটাই রান্না করলাম। এই যে কিছু পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। যে অনেকেই অনেকভাবে রান্না করে, জানি না আমি আমার রান্নাটা কেমন হবে। মাশাআল্লাহ সবাই তো রান্না খেয়ে ভালোই বলে। যাই হোক, আজকে তো শরীর খারাপ, তাই দেখি কেমন হয় রান্নাটা। আমি পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিয়ে তাতে একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আদা রসুন জিরা বাটা সব কিছু একসাথে আমি দিয়ে দিলাম। এই যে সেগুলো এখন সুন্দরভাবে কষিয়ে নিব। নেওয়ার পরে আমি এখানে মরিচ বাটা, তারপরে হলুদ, লবণ একসঙ্গে রেখেছিলাম, সেগুলো দিব। আসলে আলু দিয়ে রান্না করতেছি তো, তাই আমার মনে হলো যে মরিচের গুঁড়ার থেকে মনে হয় বাটা কাঁচা মরিচ দিয়ে রান্না করলে একটু ভালো লাগবে বেশি। তাই আমি আজকে মরিচটা বেটে নিয়েই রান্না করতেছি। এই যে দেখুন, আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, বাটাগুলো একটু পানি দিয়ে। দেখুন পানির উপরে যখন একটু তেল তেল হয়ে আসবে তখন আমি আলুগুলো, এই যে দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে আমি কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। মুরগির মাংসগুলো হয়তো আমি সুন্দরভাবে নাড়ে চাড়ে ভিতরে যেন সব মশলা যায় তাই সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে মিশানো হয়েছে। এভাবে সুন্দরভাবে মিশানোর পরে একটু কষায় নিয়ে আমি তাতে কিছু আলু দিয়ে নিলাম। দেখুন, আমি আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। আমার বাড়ির প্রায় সবাই মানে মাংসর থেকে আলুটাই বেশি পছন্দ করে, তাই আমি মাংসর থেকে একটু আলু বেশি করেই দিয়েছি। এই তো দেখুন, আমার কড়াইটা হয়েছে একটু ছোট, আর কড়াইয়ের পরিমাণে মানে মাংস প্লাস আলুটা একটু বেশি হয়ে গেছে দেখুন, তাই নাড়তে আমার একটু অসুবিধাই হচ্ছে, মানে একদম ভরে গেছে কড়াইটা। এখন আমি এভাবে কিছুক্ষণ ভেজে নিব সুন্দর করে, তাহলে আমার ভেজে নেওয়ার পরে এখন এই যে দেখুন কতগুলো, আমি কিন্তু কোনো পানি দেই নাই, ওটাই সুন্দরভাবে ভেজে নিচ্ছি পানি ছাড়া। এভাবে ভেজে নেওয়ার পরে একটু হালকা পানি দিব, যেটা দিয়ে মাংসটা যেন সিদ্ধ হয়। কিন্তু আমার মনে হয় এইভাবে যে যত বেশি ভাজে নিতে পারবেন তত রান্নাটার টেস্ট সুন্দর হবে। এই তো আমি এখন পানি দিয়ে দিয়েছি। এখন এগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিব এবং সিদ্ধ করে নিব। এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর এই যে দেখুন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। পানি দিয়ে আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে মাংসগুলো। দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে আর স্মেলটা অনেক ভালো আছে। আসলে ভিডিওর ভিতরে তো আর সেটা প্রকাশ হবে না, তাই মুখে বললাম। যাই হোক, এখন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিব। এই তো দেখুন আমার ফাইনালি রান্নাটা হয়ে গেছে। সবাই বলবেন কেমন হয়েছে।